পনেরো জন সেনাবাহিনী অফিসারের পক্ষে আমরা পাঁচজন লয়ার ওকালতনামা সাবমিট করেছিলাম বাইশে অক্টোবর। পরবর্তীতে যখন ডকুমেন্ট দেখলাম, সেই ডকুমেন্টে আমরা দেখলাম যে আমি নিজে একটি কমপ্লেন করেছিলাম, সেই কমপ্লেনের যে আসামি, সেই আসামি এই মামলারও আসামি রয়েছে। তখন আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে প্রফেশনাল ইথিক্স অ্যান্ড কন্ডাক্ট অনুযায়ী আমি ডিফেন্স লয়ার হওয়ার কোনো সুযোগ নাই। সেই প্রফেশনাল কন্ডাক্ট এবং ইথিক্স অনুযায়ী এবং আইসিটি বিধি অনুযায়ী আজকে আমি একটা আবেদন করেছি। কোর্টের অনুমতি ছাড়া, ট্রাইব্যুনালের অনুমতি ছাড়া ওকালতনামা প্রত্যাহার করার সুযোগ নাই। আজকে আবেদনের মাধ্যমে মাননীয় ট্রাইব্যুনালে আমার নাম প্রত্যাহার করার জন্য আবেদন করেছি। মাননীয় ট্রাইব্যুনাল সেই আবেদন গ্রহণ করা গ্রহণ করেছেন, অর্থাৎ সেই ওকালতনামাটা প্রত্যাহার হয়েছে। এখন এই অফিসারদের পরিবার নতুন করে লয়ার এনগেজ করেছে ইতিমধ্যে, তারা ওকালতনামা সাবমিট করবে এবং তারা এই ডিফেন্স কেস পরিচালনা করবে। ধন্যবাদ সবাইকে।